মন্তেশ্বর বিধানসভার বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব স্বাগতম। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব স্বাগতম।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে কলকাতা আরজিকর হাসপাতালে নৃশংস ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে এবং সিপিআইএম ও বিজেপি সহ বিরোধীদের সারা রাজ্য জুড়ে অরাজকতা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ সভা মেমারি সাতগেছিয়া বাজারে আজ রবিবার। মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া বাজারে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে কলকাতার আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে আজ রবিবার বৈকালে বিক্ষোভ সভা কর্মসূচি পালন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব তাদের নিজ নিজ বক্তব্যে অবিলম্বে দোষীদের চিহ্নিতকরণ করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন এই বিক্ষোভ মঞ্চ থেকে। এর পাশাপাশি বিরোধী রাজনৈতিক দলের প্ররোচনা থেকে সাধারণ মানুষকে দূরে থাকার আহ্বান জানায়। এই সভায় উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফর মল্লিক, মন্তেশ্বরের বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, সকল শাখা সংগঠনের ব্লক সভাপতি, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও অঞ্চল স্তরের নেতৃত্ব সহ আরও অনেকে। এই মঞ্চ থেকে মন্তেশ্বরের বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আমরা যে ক্ষুব্ধ, আমরা যে ফাঁসি চাই, সেই বক্তব্য আমরা রাখার জন্য এখানে উপস্থিত হয়েছি। এখানে বিবাদ সভা, মিডিয়াতে একতরফাভাবে বলা হচ্ছে, অসত্য কথা বলা হচ্ছে। আমাদের প্রতিবাদের কথা মিডিয়া বলুক যে সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রতিবাদ করছেন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের গালিগালাজ করছেন, আমার প্রাণনাশের হুমকি দিচ্ছেন। আমার কাছে খবর আসছে বিজেপির নেতারা, তারা দিতে পারেন। আর বিজেপির নেতারা বলছেন বাংলাদেশ বাংলাদেশ। আরে বাবা, ভিনদেশের এত যতই প্রেম, তো বাংলাদেশ যান, ওখানে গিয়ে রাজনীতি করুন। বাংলার মানুষের জন্য এই ঘৃণ্য রাজনীতির দরকার নেই। আমরা করছি কোনো এলাকা, আমার মন্তেশ্বর মেমারি এলাকায় কোনোভাবে অশান্ত এবং সাম্প্রদায়িকতা উস্কানির খেলা খেলবেন না, বিপদ ঘটে যাবে। আগুন নিয়ে খেলছেন, জনগণ সেখানে ক্ষিপ্ত হবে এবং তখন আমাদের হাতে থাকবে না, জনগণ বিচার চেয়ে নেবে। আমরা চাইব, মুখে দুটো কথা বললেন, রাজপথে গালিগালাজ করছেন, মা বাবার কাছে কি শিখেছেন?
হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওই বর্ণ পরিচয়ে কি শিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে কি শিখেছিলেন? পাড়ার গুরুজনদের কাছে এই গালমন্দ শিখেছেন? লোকে বলবে, এই ছেলেরা মায়ের পেট থেকে যখন জন্মেছিল, তখন থেকেই বোধহয় গালমন্দ দিত। আপনার মা বাবা ছিল। আমি জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে তার বাড়ি গেছি, তার বাড়ির সামনে একটা বটগাছ, সেখানে আমরা বক্তব্য রেখে এসেছি। ভাববেন না আমরা সব জানি না। আপনারা সিবিআই করেছিলেন, শাস্তি দিয়েছিলেন। আজ বিজেপি চিৎকার করছে, তাদের লজ্জা লাগে না? ওই জলপাইগুড়ির মসজিদ তারা ভেঙে দিয়েছে, তাদের লজ্জা লাগে না? রানীগঞ্জ বাজারে তারা আগুন লাগিয়েছে, তাদের লজ্জা লাগে না? যে আসানসোলের ইমাম সাহেবের ছেলেকে খুন করেছিল, ইমাম সাহেব তাদের মাফ করেছিলেন। তারা দক্ষিণ 24 পরগনার মসজিদে আঘাত করেছে, তারা ভাবছে সব আমরা জানি না। রাস্তায় পড়লে তার বিচার কিন্তু আমাদের ছেলেরা করতে পারবে। আমি একা ডাক্তার নই রাজনৈতিক, গ্রামে গ্রামে ডাক্তার আছে, তারা কুইনাইন দিতে জানে, ক্যাপসুল দিতে জানে, ওষুধ দিতে জানে। তারা তখন ওষুধ দেবে, তখন বলবে।